প্রিয় গ্রাহক সবাইকে স্বাগত জানাই TVS showroom messrs Bachchu motors official TVS এর ডিস্ট্রিবিউশন, মাদারীপুর জেলা। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমাদের আরেকটা সেল আপডেট নিয়ে চলে আসলাম। একটা সেল আপডেট বলতে আমাদের কিন্তু দৈনিক তিন থেকে চার পিস গাড়ি সেল হয়। তো একটা সেল কেন নিয়ে আসলাম, মাঝে মাঝে কিন্তু আমরা আপডেটটা নিয়ে আসি। আমাদের স্পেশাল একজন অতিথি, তার জন্য কিন্তু আজকে এই সেল আপডেটটা আপনাদের কাছে নিয়ে আসলাম। তো শুরুতেই চলে যাই আমাদের প্রধান অতিথি। স্যার, আপনার নামটা?
আমার নাম ডাক্তার ইকবাল, আমি হোমিওপ্যাথি চিকিৎসক,
জি, আপনার ঠিকানাটা বস?
আমি মাদারীপুর সদর।
সদরে। আচ্ছা, আপনি যে আমাদের কাছে আজকে আসলেন, ফোর বিটা এক্সচেঞ্জ করে নিলেন, বর্তমানে আপনার যে গাড়িটা ছিল, মানে এটার তো আজকে এক্সচেঞ্জ করে নিলেন, এর পূর্বে যে গাড়িটা ছিল আরটিআর এবিএস, তো এইটা এক্সচেঞ্জ করে ফোর বি নেওয়ার মূল কারণটা কি?
দেখেন, ফোর বি আমি এর আগেও চালাইছি, ডাবল ডিস্কের গাড়ি চার বছর আগে।
আচ্ছা,
এই গাড়িটার প্রতি আমার একটা মায়া মহব্বত আছে, যেহেতু আপনাদের এই বাচ্চু টিভিএস পরিবারের সাথে আমি চোদ্দ বছর জড়িত।
চার বছর আগে, চোদ্দ বছর।
হ্যাঁ, ছটা মোটরসাইকেল আমি চেঞ্জ করছি, এনটর্ক আর দুটা এবিএস এই ফোর বি, হ্যাঁ, আর আরটিআর দুইটা, হ্যাঁ, আট আর হলো Striker one twenty five।
জি, এনটর্ক ফোর বি তিনটা হলো, আরটিআর একটা, আরটিআর দুটা, পাঁচটা, Striker মোট ছয়টা গাড়ি।
তো এখন হ্যাঁ, ছটা গাড়ি চেঞ্জ করে চেঞ্জ করছি। আর চেঞ্জ করার জন্য এই জন্যই আমার ভালো লাগছে গাড়িগুলো। আমি এর আগে বিভিন্ন কোম্পানি গাড়ি চালাইছি, আমার ভালো লাগছে এই গাড়িগুলো চালাইয়া, তেল সাশ্রয়, শক্তিশালী এবং মজবুত।
জি,
মার্কেটে তো অনেক কথাই আছে, আর আমি তো গাড়ি নেই, আমি একজন বাইক লাভার, আমার বয়স হয়ে গেছে, তারপর আমি মোটর সাইকেল চালাই।
আচ্ছা,
আমার এই ভালোবাসার একটা টিভিএস কোম্পানি, আমার একটা ভালোবাসার কোম্পানি এবং সার্ভিস সহ টিভিএস কোম্পানি যারা চাকরি করে তাদের কিংবা যারা স্টাফ আছে, হ্যাঁ, বাসু মোটরসের, তারাও ভালো ব্যবহার করে।
একটা ভালোবাসা। জি জি, বাচ্চু মোটরসের। জি,
এবং আমি দেখছি প্রত্যেকটা গাড়ি আমি নেওয়ার পর কোনো সমস্যা হইলে তাৎক্ষণিকভাবে আমি সমাধান পাইছি। আমি আশা করব ভবিষ্যতে বাসু মোটরস আরও ব্যাপকভাবে এই ব্যবসাটা প্রসার হোক।
আচ্ছা,
আর বাইক লাভারদের জন্য বলবো যে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের বাইক আসতে পারে, বিএমডব্লিউ বাইক আসতে পারে, তবে সাধ্য অনুযায়ী টিভিএস তেল সাশ্রয়ী, মজবুত, ভালো একটা গাড়ি।
জি
আমি টিভিএস কোম্পানির তথা বাসু মোটরসের সাফল্য কামনা করি।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু শুনতে পাইলেন যে চোদ্দ বছর, দীর্ঘ চোদ্দ বছর, এখন দুই হাজার পঁচিশ সাল শেষের পথে, যদি চোদ্দ বছর ধরি তো প্রায় দেখা যায় আহ দুই হাজার বারো সাল নাকি দুই হাজার এগারো সাল থেকে কিন্তু আমাদের পরিবারের সদস্য, এবং ফার্স্ট মডেল ছিল স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, সেখান থেকে কিন্তু ফোর বি, আরটিআর, এনটর্ক, মানে কোনো মডেল সে কিন্তু বাদ রাখে নাই।
এগারো সাল থেকে আমি।
এবং আমাদের মাদারীপুরের মধ্যে এই জন্যই বললাম যে বিশেষ অতিথি। কেন বিশেষ অতিথি? দীর্ঘ চোদ্দ বছর যাবত আছে এবং ছয়টা বাইক সে এক্সচেঞ্জ করছে। এর পাশাপাশি দেখা যায় আমাদের সাথে কিন্তু তাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক, এবং সে যে কোনো সমস্যা সেই কিন্তু আমাদের সাথে সবসময় সমাধান পেয়েছে। এবং বাইকারদের উদ্দেশ্যে আপনি যেটা বলেছেন, আরে তো সবাই দেখবে ভিডিও, তো আমি ছোট একটা কথা বলে শেষ করে দেবো আপনি যে আমাদের সর্বশেষ এখন যে ফোর বিটা নিলেন, এই ফোর বিটা তো এটা আপডেট গাড়ি, এর পূর্বে তো এক্স কানেক্ট ছাড়া নিয়েছিলেন, তো এইটা নেওয়ার সব থেকে মানে হাইলাইট পয়েন্ট কোনটা, মানে ভালো লাগলো কোন দিকটা বেশি আপনার?
এটার হাইলাইট তো অনেকেই বলা যায়, অনেকে জানে যে ফোর বি গাড়ির ব্যালেন্স ভালো না।
আচ্ছা,
আমি প্রায় বত্রিশ বছর যাবৎ গাড়ি চালাই, আমার মোট গাড়ি ব্যবহৃত গাড়ির সংখ্যা বিশটা। এই আজকে এটা নিয়ে বিশ প্লাস।
বিশ প্লাস আজকে এটা নিয়ে
বিভিন্ন কোম্পানির মধ্যে হোন্ডা কোম্পানির গাড়ি আছে, বাজাজ আছে, বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানি, হ্যাঁ চায়না গাড়ি ছিল, গাড়ি ছিল।
সব ব্র্যান্ডের গাড়ি আছে।
তো আমি এখন এখন তার ওই জাপানি গাড়িগুলো আসে না।
জি,
তো অনেকে মনে করে যে ব্যালেন্স ভালো না, আমি ফোর বির ব্যালেন্সটা অনেক ভালো, অনেকে জানে না।
আচ্ছা,
কারণ গাড়ি তো আমরা যেভাবে চালাম ও তো রোবট, ও তো ওইভাবেই চলবে। এখন ব্যাপারটা হলো আমাদের মন মানসিকতা থাকতে হইবে যে আমরা নিজে বাঁচবো, আর একজনকে বাঁচাবো, গাড়ি আয়ত্ত রাখবো এবং দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য একজন সুস্থ মস্তিষ্কের লোক এবং অবশ্যই লাইসেন্স থাকতে হবে।
জি জি, গাড়ি আয়ত্তে রাখবো, কন্ট্রোলে রাখবো। আচ্ছা,
সবচেয়ে বড় কথা কি জানেন, গাড়ি কেনে লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সরকারি বিধি নিষেধ মানতে হবে। আমি মাইনে চলি, অবশ্যই হেলমেট, আমার বাসার দিকে চেম্বার পাঁচ টাকা অটো ভাড়া, তারপর আমি হেলমেট দিয়া গাড়ি চালা ব্যবহার করি।
ব্যবহার করেন,
এই জন্যই যে সতর্কতা দরকার, নিরাপত্তা।
নিরাপত্তা,
আর এই গাড়িটা তাৎক্ষণিক পাওয়ার দেয়, এটা গাড়ি তো মূলত সবার জন্য, কি বয়স্ক আর কি মানে লিজেন্ডের এদের জন্য না, গাড়ি সবার জন্য, যে যেভাবে ব্যবহার করে।
রেডি পিক আপ যেটা আর কি, স্মার্ট এক্স কানেক্ট। জি,
আমি এই গাড়িটা ব্যবহার করে ভালো পাইছি, এই জন্য আবার আজকে আরটিআর বাদ চেঞ্জ করে এই গাড়ি নিলাম। তো মোটামুটি ফোর বিটে নিলাম, ভালোই নিতে পারেন আপনারা।
ফোর বিটা। সবাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের অতিথি, প্রধান অতিথি, আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা।
ধন্যবাদ। আমি শুনেছি।
সবাই আপনার ভিডিওটা দেখবে, আশা করি আপনার যে মূল্যবান বক্তব্য দিয়েছেন এটা আমাদের আগামীতে আরো অনেক কাজে লাগবে এবং আপনি সহজে সেফলি ড্রাইভ করেন, এটাই আমাদের কামনা। তো দর্শক যারা আছেন অবশ্যই আমাদের এই বিশেষ অতিথি তার কথাগুলো অবশ্যই আপনারা শুনেছেন এবং আপনাদের যাদের ফোর ভি পছন্দ, আমাদের টিভিএস এর কিন্তু সকল মডেলের বাইক অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসেন এবং এক্সচেঞ্জ অফার এটা কিন্তু আমাদের আছে, যে কোনো মডেলের গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন। তো আবার আরেকদিন চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।